অনেক হাফেজকে দেখেছি, অনেক আলেমকে দেখেছি, যারা হাফেজে কোরআন হয়েছে, আলেমে দ্বীন হয়েছে, তারপরেও বাদ আখলাকি তাদের ভিতরে রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারোকে কষ্ট দিয়েছেন? কারোকে দুঃখ দিয়েছেন? কারোকে অভিশাপ দিয়েছেন? কেউ কষ্ট দিয়েছেন, তাকে কষ্ট দিয়েছেন? দেননি। নবী রহমাতাল লিল আলামিন কাউকে কষ্ট দেয়নি। তায়েফবাসী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মেরেছে, আঘাত করেছে, কষ্ট দিয়েছে। আল্লাহ রসুলের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তায়েফবাসীর জন্য বদদোয়া করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তায়েফবাসীর জন্য ক্ষমা চাই। কি চাই? The superman of the world Hazrat Muhammad Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক। কেউ যদি মনে করে তোলাবাই আজিজ যে আমি আখলাকবান হব, আখলাক এমনি এমনি হয় না, আখলাক বানাতে হয়, আখলাক শিখতে হয়। যেমনভাবে কোরআন মাজিদকে হিফজ করতে হয়, শিখতে হয়। জিন্দেগিকে হাসিন বানানোর জন্য, সুন্দর বানানোর জন্য দুটো জিনিস আমাদেরকে কাজে লাগাতে হবে। কটা জিনিস? কটা কাজ? জোরে বলো, আরো জোরে। দুটো কাজ। নাম্বার এক ইবাদত। নাম্বার এক কি? জোরে বলো কি? নাম্বার দুই হলো আখলাক। নাম্বার দুই কি? সুন্দর চরিত্র। কেউ যদি মনে করে আমি আখলাকবান হব, আদর্শবান হব, তাকে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ঝুঁকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদের মধ্যে খুবই সুস্পষ্টভাবেই এ কথা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার হাবিবের মধ্যে, আমার হাবিবের জিন্দেগির ভেতরে তোমাদের জন্য উত্তম আদর্শ রেখেছি। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তলাবাই আজিজ, অতএব আখলাকবান বানা। কেউ গালি দিয়েছে, আমরা গালি দেবো না। জোরে বলো। কেউ গালি দিয়েছে, আমরা গালি, কেউ মেরেছে আমরা তাকে, কেউ কষ্ট দিয়েছে আমরা তাকে কষ্ট, কেউ আমাকে আমার হক মেরে দিয়েছে আমি তার হক মারবো না। আমরা কষ্টকে সহ্য করব, কষ্টকে নিজেদের বুকের ভেতরে চেপে রাখবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগের রাবেয়া বাসরি আমাদেরকে বানিয়ে দেবে। কেউ দিলে আঘাত করেছে, দিলকে চুরমার করে দিয়েছে, কেউ গালি দিয়েছে, কেউ আমাদের কেউ আমাদের জায়গা জমি মেরে দিয়েছে, কেউ আমাকে চড় মেরেছে, কেউ আমাকে দুঃখ দিয়েছে, সব কিছু আল্লাহর জন্য সয়ে নেব। আল্লাহ তাআলা যুগশ্রেষ্ঠ যুগশ্রেষ্ঠ আলেমে দিন বানিয়ে দেবে, রাবেয়া বসরি বানিয়ে দেবে। জোরে বলো সুবহানাল্লাহ।
আরে করা যাবে ইনশাআল্লাহ? আখলাক বানাবো ইনশাআল্লাহ। আখলাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ নিজের জীবন আদর্শের ভিতরে আনতে হবে। যেমন ভাবে চলা বলাতে, ওটা বসাতে, লেনদেনে, কাজে কারবারে, চলা বলা সব কিছু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা মোতাবেক যখন করব তখন আমি আখলাকবান বেনে যাব। আজ বদ আখলাকি আমাদের সমাজের মধ্যে ছেয়ে গিয়েছে। এলাকার ছেলেদের কত রকমের চুল, কত রকমের নোংরা বাজে জবান থেকে ভাষা বার করে, করে না করে না? আরে জোরে বলো, করে না করে না? তোমরা মাদ্রাসার পরিবেশে আছো তাই তোমরা বুঝতে পারছো না। যারা বাইরের সমাজের দিকে আছে তারা তাদের আখলাককে বানায় না। এই জন্য আমি বলি যে নিজেদের আখলাককে বানাও, নিজেদের চরিত্রকে বানাও। যার চরিত্র যত সুন্দর হবে আল্লাহর দরবারে তার মর্তবা তত সুন্দর হবে। অনেক হাফেজকে দেখেছি, অনেক আলেমকে দেখেছি, যারা হাফেজে কোরআন হয়েছে, আলেমে দ্বীন হয়েছে, তারপরেও বদ আখলাকি তাদের ভিতরে রয়েছে। এই জন্য আখলাক বান বানা, আখলাক বান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে নিজেদের জীবন আদর্শ ভিতরে নিয়ে আসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারোকে কষ্ট দিয়েছেন? কারোকে দুঃখ দিয়েছেন? কারোকে অভিশাপ দিয়েছেন? কেউ কষ্ট দিয়েছেন তাকে কষ্ট দিয়েছেন? দেননি। নবী রহমাত লিল আলামিন কাউকে কষ্ট দেয়নি। তায়েফবাসী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মেরেছে, আঘাত করেছে, কষ্ট দিয়েছে। আল্লাহ রসুলের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তায়েফবাসীর জন্য বদদোয়া করুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তায়েফবাসীর জন্য ক্ষমা চাই। কি চাই? আল্লাহ তাআলা এদেরকে ক্ষমা করুন। জোরে বলো আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা আঘাত করেছে, যে শরীরে মশা মাছি বসা হারাম, সেই শরীরকে রক্তাক্ত করে দিয়েছে, তবুও নবী রহমাত আল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে মাফ করে দিয়েছে। ক্ষমা, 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 এর নাম আখলাক, এ হলো চরিত্র। মক্কা বিজয় হয়ে গিয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সমস্ত মানুষ বেচেন অবস্থায় ছিল, আল্লাহ নবী ক্ষমার নিদর্শন দিয়েছে। আমরা সেই মক্কা বিজয়ের ঘটনা দেখলে খুবই সুস্পষ্টভাবে বুঝতে পারি। সহিহ বুখারীর হাদিসের মধ্যে এসেছে, চতুর্থ হিজরিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সফর থেকে ফিরছিলেন, তলোয়ারিটা গাছে রেখে দিয়ে তিনি একটু বিশ্রাম করছেন। এমত অবস্থায় এক আমন্ত্রক ব্যক্তি এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, মাইয়ামনাউকা মিন্নি, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে আমার হাত থেকে কে বাঁচাবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ বাঁচাবে। কে বাঁচাবে? জোরে বলো।
সেই বেদুইনের হাত থেকে তলোয়ার পড়ে গেল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই তলোয়ারকে হাতে নিলেন, নিয়ে বললে, ও মাইয়ামনাউকা মিন্নি, হে বেদুইন বলো তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? তখন বেদুইন বলল, আমি আপনার কাছ থেকে সৎ ব্যবহারের আশা রাখি। আল্লাহর নবী বললেন, তুমি কলমা পড়তে চাও? তুমি কি কলমা পড়বে? তুমি কি বলবে, এ কথা সাক্ষ্য দেবে যে আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পাঠানো রসুল, তুমি কি কথার সাক্ষ্য দেবে? বলল, না না না। আল্লাহর নবী তাকে ফিরিয়ে দিলেন, যাও চলে যাও। আল্লাহর নবী মদিনার হেড অফ the department, মদিনার সব থেকে বড় মাথা, তানার কাছে কেউ তানার জানের দুশ্মন জানে মারতে এসেছে, আল্লাহ রসুল তাকে জান ভিক্ষা দিয়ে ছেড়ে দিয়েছে। আজ আমাদের এলাকার নেতার সাথে হলে কেমন হতো? আরে সে আইনি ব্যবস্থা নিত না, নিত না? আমাদের এলাকার মেম্বারের সাথে হলে কি করত? আইনি ব্যবস্থা নিত, সে তার ক্ষমতা প্রয়োগ করত। যদি রাষ্ট্রপ্রধানের সাথে হতো তাহলে তার তার দেহরক্ষীরা তাকে হয় তাকে গুলি করে দিত, আর না হলে তাকে অ্যারেস্ট করে তাকে সাজা দিত। দিত না, দিত না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমার নিদর্শন দেখিয়েছেন। যে জানে মারতে এসেছে আল্লাহর রসুল তাকে জান ভিক্ষা দিয়ে ছেড়ে দিয়েছে। এই সুন্দর আখলাক দেখে সে তার গোত্রে তার এলাকার মধ্যে গিয়ে বলল, জানো জানো জানো, আমি এক মহামানবের কাছ থেকে ফিরে এসেছি, যে লোকটাকে আমি জানে মারতে গেছিলাম তিনি আমার জান ভিক্ষা দিয়ে ছেড়ে দিয়েছে। সে মানুষদের কাছে কথা বলতে লাগলো, আল্লাহ রসুলের উন্নত আদর্শ, সুন্দর আদর্শকে পৃথিবীর মানুষদের কাছে বর্ণনা করতে লাগলো। পরিশেষে তার পরিবার পরিজনকে নিয়ে আল্লাহর নবীর হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তলাবাই আজিজ, তাই বলতে চাইলাম চাচ্ছিলাম কিসের কারণে তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে? কিসের কারণে? আখলাক। কিসের কারণে? জোরে বলো কিসের কারণে? উন্নত আখলাক, আল্লাহর রসুলের উন্নত আখলাক। অতএব কেউ যদি মনে করে আমি আখলাকবান হব, তাকে অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি জিন্দেগি অবলম্বন করতেই হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শকে তাকে ফলো করতেই হবে। কেন আল্লাহ কোরআন মাজিদে সূরা আহজাবের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমার হাবিবের জিন্দেগির ভিতরে তোমাদের জন্য উত্তম চরিত্র রেখেছি। জোরে বলো সুবহানাল্লাহ। আমাদের নবীজি সবথেকে উন্নত আদর্শের অধিকারী ছিলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে মুহাম্মদ আপনি আপনার আদর্শ উন্নত আদর্শ, আপনার আদর্শের মতো আদর্শ আর হয় না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ নিজেই বলেছেন নিশ্চয়ই আপনি মহান আদর্শের অধিকারী। জোরে বলো সুবহানাল্লাহ।
এই জন্য আখলাক বান বানবো ইনশাআল্লাহ, ইলম হাসিল করব, ইবাদত করব, আর আখলাক বান বানবো, আর আখলাক বান বানবো বানবো ইনশাআল্লাহ। এমনি কথায় আছে বে আদাব বে নসিব, বা আদাব বা নসিব। এই জন্য বেয়াদবকে কেউ ভালোবাসে না, বেয়াদবকে কেউ মোহাব্বত করে না। সবাই আখলাকবান হবে ইনশাআল্লাহ। জোরে বলো দেখি ইনশাআল্লাহ, সবাই বলো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে আখলাকবান বানার তৌফিক দান করুন, জোরে বলো আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে, আমাকে এবং আমার তলাবায়ে আজিজদেরকে কবুল করুন, বলো আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।